কি সুন্দর তালের ঘেরায় পড়ছে, বাইত নিয়ে থুয়ে দিব আমি আর বাইরে আর বাইরের ফুটার বাতি যারা লইয়া পরে খামু। সুন্দর রে। তিনটা তিনটা চারটা পাঁচটা পাঁচটা, সমস্যা নেই, পাঁচটা ছয়টা।
ও কাকা
বাবা আইসা, বাবা দেখো গেরা বড় বড় গেরা আইতে লই লই খামু খামু বাইত নিয়ে দেখতে রে তো।
ও গেরা মারছে। আচ্ছা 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 ঠিক আছে।
আচ্ছা আরো লোট
আছে না, এই যে না আছে
তো বটো বটো আমি থাকা নেই তো টোপা তুই না একটা তুইস না, একটা তুইস না, সব লো।
আচ্ছা কাকা
এই একটা হ্যাঁ হয়েছে আলা।
কই কই কই। ও কাকা একটু কথা ছিল।
হ্যাঁ কি কথা
বল।
আচ্ছা তো তুই বই
বোন বোন পরে যাইতাছে গা এক কান লুন।
আচ্ছা
মানে কাকা
কও,
আমার তো বয়স হয়েছে দেখেন না, বড় হয়ে গেছি গিয়া,
ভালো হয়েছে, বয়স হয়েছে,
বড় হয়ে যেতেছি গিয়া।
বড় হয়েছে, ভালো হয়েছে। তোরা খাওয়াইতেছি কি বল ছুটি থাকার লাগিয়া?
মানে একটা বিয়া শাদি করার দরকার ছিল না, বয়স হয়েছে তো আমার।
আমি তোর কি লাগি?
কাকা
আমি বিয়া করছি? তোর সরম বড় মাথা খাইছস। আমার ভাই শুনে লোক পরে বুঝবি, আমার বড় ভাই যদি শুনে তাহলে তোর খবর আছে।
এর লাগি তো আপনার নাইছি।
আমি জানি না, আমি জানি না ভাইয়ের কথা ক। ভাইলে এমনি আমরা আঙ্গর টেহা পয়সা খুব হিসাব করে বাংলা লাগে, ভাই আল্লাহ কামাই করে। আমি আমি ওই বিয়া আমারে করে না, আমিও করি সরি না। তুই কোন শরমে কইছ?
কাকা আমার কাছে কিন্তু একটা বুদ্ধি আছে।
তোরটা তো বালা বুদ্ধি কোনো সময় পাই না, এরপরে ক শুনি। কি
মানে তোমারটা করাইলে তো আমার একটা ভাবি তো নিব, তোমার আগে করাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাইকে গেছে গা, বুঝো না?
আমি বাইরে কইতাম না, বাইরে যা কর তুই কইতে ক না কইতে, আমি বাইরের মুখে জীবনও কথা কইতাম না।
আমি কমু যাও, আমি কমু যা কর যা কর, আমি কমু, তোমার কোন লাগতো না।
তুই কইস।
তোরা।
আরে ভাই
আব্বা বোন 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 দেন কত্রি পাইছি আল্লাহর আলী।
এই জুতা দিয়ে না ডক কইরা থো সিরাম।
এই আমারটা দাও, আমারটা দাও, আমারটা দাও।
না
না সমস্যা নাই, ছেড়ে দেবো গা। তোর খাও। এই যে ইটা পাইছি, ইটা পাইছি। হ্যাঁ আমি আইছিলাম, পরে পাইছি, টোকা লই লিছি।
ঘেরা হইছে। বাহ, পালা করছাস। এই না হইলে তুই আমার ভাই। এডি মনে কর কাইটা খাইলে একটাই এক বেলা খাওয়ানোর কাম হইব।
একটা একবার খাই লেখা এত।
11টা 11টা।
11টা তাইলে আমগর কয়েকদিন না খাইলেও চলবো, ভাত না খাইলেও চলবো, এডি খাই তখন দিব।
আর আমি তো এই বুদ্ধি করে লইছি ভাই খুশি হইব দেখিয়া।
ইয়ার পরে মনে কর এটা কাটলে এটার ভিতরে একটা খুম হয়, যেই মিডা এটা হাঞ্জুরা থুয়ে দিমু, কুটু কুটু করে খামু।
আমি খামু, আমি খামু, আমি খামু, আমি খামু।
আগে বুঝাই লই, এটা কাটলে এটার ভিতরে যে খুম হয় এটা খুব মিডা হয়, এটা হাঞ্জুরা থুয়ে দিমু, দিমু প্রত্যেকদিন উটু উটু খামু, স্বাদ লাগে।
লই খাম লই লই তুই তুমি।
হ্যাঁ, আর এইটার মনে কর যে শক্ত শক্তটা আছে না, সাদা সাদাটা, এটা মনে কর একবার খাইলে এদিন আর ভাত লাগবো।
হ হ এটা তুই ব্যাক করলে যে একদিন আমি 3 দিন থাকবো একবার খাইয়া।
তো চলছে, ভালো করছিস, খুব ভালো করছিস। এই তোর লাগে তো আমার সংসারটা অন আছে। এই যে কতরি রাউয়ের দল এখানে তো আমার সংসার শেষ করছে রে ভাই। এই কথা মনে হইলে আমার খালে দুঃখ উঠে, ঠেকে ঠেকে দুঃখ উঠে। এই যে এন দুঃখ লাগে রে ভাই, এন দুঃখ লাগে, তুই একটু দেখ এন দুঃখ লাগে।
সে ভাই এখন গরম হয়ে গেছে গা।
হ্যাঁ, খুব দুঃখ লাগে। এই হারামজাদাকর কথা মনে হইলে খায় বালাও দেশ আর খায় কম সম খায় না।
ভাই কি হ্যাঁ জানি কি কইব একটু শুনছেন?
এই তুই কি কবি ক?
আব্বু কইতাছিলাম যে কাকার তো দাড়ি দুড়ি ভাইকে গেছে গা,
পাকছে
বড় হইছে কাকায়, বয়স হয়ে গেছে গা অনেক
দাঁড়িয়ে এডি হইছে তো
অনেক। কাকার একটা বিয়া শাদি করানি দরকার ছিল না?
হারামজাদা বিয়া করাইতো। আরে কে বিয়া করাইতো? তোর মায়ের আইন তো আমার আই গেছে। একটা আনছি মানুষের বাড়িতে, আঙ্গ বাড়ি খাইছে সারা জীবন, হে বাড়িতে আঙ্গরে কিছু দিছে, ইয়ার পরে আবার তগরে কতরি ফতন দিছে, তোরা 1.5 সের 3 সের করে খাস, খাইয়া খাইয়া আমারে শেষ করছস। আমার বাইরে বিয়া করাই কি আরো কতরি ফতন দেমু, পরে তো খাওয়াইবো কেটা? কামাই করস। মনে করছিলাম তুই ডাঙ্গর হইছস, তুই কামাই করবি। আমার ভাই একটা দাড়ি হইছে, যাই হোক দাড়ি হইলো আমার ভাই, আমার ভাইটা ফালাম কই, আমার ভাই তো আমার ভাই হই। কিরে ভাই ফালাই দিতে মতো রে?
হ না আমি কই যামু ফালাইলে।
আমার ভাইটারে তো আমি ফালাই দিতাম না, আমার ভাইটারে অক্ষণে বিয়াটা করাই দিলে পরে আমার ভাইটাই কই কাম করবো, কইতাই না বউরে খাওয়াইবো।
কাকায় বড় হইছে না, দাড়ি দুড়ি ভাইকে গেছে গা, বড় বিয়া করামু কেমনে?
মানে বিয়ার কথা তুলছস, কথা ঠিক আছে, বিয়া যে করামু অন সময় হইছে না, বাইরে একটু কামাই সুদ বানাই লই, বউয়ের তো খাওয়ান লাগবো, আরো সময় আছে, সময় হইলে বিয়া করাম, অনে না সময় হইছে না। না
আঞ্জে হয়ে গেছে, অনেক বড় সময় হয়েছে না।
জুতা দিয়ে আমি তুই যদি ছিড়তো।
আসতেই তুইছি, জোরে তুইছি না, আসতেই তুইছি।
যা। কইলাম।
যাও, করার লাগতো না বিয়া তোমার, করার লাগতো না।
কি কাজ করার লাগতো না? বয় না।
বইতাম না।
এন ব।
কাকারাই বিয়া করাও আগে।
তোর কার বিয়ার লাগে তোর মাথা নষ্ট হয়েছে গেলে তোর কাহাই দেবন তোরে না।
করালাও তাড়াতাড়ি।
আবার কই করাইলা, তুই কইলে করান যাইব, টেহা পয়সা লাগবো, টেহার লাগিয়া আমি এন্দা কিছু করতারি না।
খালি করবো তো কিপটামি, তোমার কিপটামির লাগে আমার মায়া মরছে। বাড়িতে একটা মহিলা মানুষ নাই, তোমার খবর আছে? তোমার খবর আছে? বাড়িতে একটা মহিলা মানুষ নাই, খালি করবা কিপটামি। আমার শাশির দরকার না, বুঝলো না? কার বিয়া না করলে আমি করবো কেমনে?
আই রে কি কয় এই ভাই, ভাই আমার জুতা দিও নিচে গা রে ধর রে।
বউ বউ তুমি পারতা না, তুমি পারতা না, জুতা নিচে ভালো হয়েছে, আমি যাই গা। আমারও এটা ভালো লাগে না, কত কত সহ্য হয়, কত সহ্য হয়, কত আর সহ্য হয় না।
আরে আর তোর মারির কপাল ভূত একটা ময়দা দিছি, এটা আমার বাইডার মাথাটাও নষ্ট করছে। দুঃখ কাটেন কমু। আচ্ছা জুতা নিলে নিছে, হাই হো গেলে গেছে। আমি তালের আলি থুয়া যাও না, এটাই কয়েকদিন খাওন চলবো। এটি লইয়া ওই আমি যাবো, নতুন পুরান মিলাই আছে, অনেকদিন খাওন যাইব। খাওয়ার বা হইছে কতগুলি আলি জাগা, মনের কষ্ট নাই। তোরা শাদি করিস না, করা মনে শাদি খাইস, এটি আমি আল্লাহ আল্লাহ খামু। ভাত বন্ধ, আমার খাওনের বা হইছে, কোনটা জানি যামু, আরেকটা আলি পাইছি লই লই। এই না।